ছড়িয়ে পড়েছে, সে খবর পাড়ার লোকের কাছে কেন শুনতে হবে?
সুভাষ, তোর কি হয়েছে বল তো?
বুঝতেছি ওরা মা, বুঝতেছি ওরা, বুঝলে লজ্জায় কিনায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করবে। বাড়ির যোগ্য মেয়ে রোজগার খেয়ে বেঁচে থাকা তার চিরদিনের মতো গুছে যাবে মা।
ওরে সুভাষ, উৎকণ্ঠা না বাড়িয়ে স্পষ্ট করে বল কি হয়েছে।
সারা দেশে যা হয়ে থাকে মা, আমরা এতদিন যে খবর পেপারে পড়েছি সেই খবর ঘটেছে আজ আমাদের সংসারে।
কি হয়েছে তুই আমায় স্পষ্ট করে বল না। তবে কি আমার শিবানী?
আমাদের শিবানী ধর্ষিতা হয়েছে মা।
না, না, এ মিথ্যে হতে পারে না আমাদের শিবানী।
এ কথা আমি বলিনি মা, এ কথা আমি বলিনি। রেডিওর খবরে বলছে, পেপারে লিখেছে। এরপর সারা দেশ আমাদের দিকে আঙুল তুলে বলবে। আমার মন না না, এ আমি সহ্য করতে পারবো না,
ওরে সুভাষ, সত্যি কি আমাদের শিবানী?
আমি সহ্য করতে মাগো, গরিব ঘরে জন্ম, দারিদ্রতার জালে বন্দি হয়ে আইসে খবরের কাগজের হেডলাইন। এই দেখো, এই দেখো, এই দেখো,
আমি আর কি দেখবো, কি লিখেছে তুই পড়।
পড়বো শুনবে মা। ইন্টারভিউ দিতে এসে ধর্ষিতা ছাত্রী, নিজস্ব সংবাদদাতা কলকাতা। আজ বেলা 1টা নাগাদ মধ্য কলকাতার এক নামী কোম্পানির অফিসে চাকরির ইন্টারভিউ দিতে এসে শিবানী সিকদার নামে এক ছাত্রী অপর এক ছাত্র আকাশ চ্যাটার্জি কর্তৃক ধর্ষিতা হন। উক্ত অসামাজিক কাজে বাধা দিতে গিয়ে আকাশ চ্যাটার্জি তার দলবলের হাতে পরিণত হন ওই এমএলএ রূপনারায়ণ রায় আর বিখ্যাত সমাজসেবী কালী শঙ্কর। প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী আকাশ মেয়েটিকে নিয়ে পালাতক, পুলিশ হন্যে হয়ে খুঁজছে, কিন্তু এখনো পর্যন্ত কাকেও গ্রেপ্তার করতে পারেনি।
মিথ্যে সত্যি হতে পারে না।
মা, ও মা, এই যে দাদা, দু আর্টিস্ট দেখছি।
দাঁড়া, কাল রাত্রে কোথায় ছিলি? তোর সঙ্গে ওকে?
বলবে বলবে, সব বলবে, আগে ওদের বিশ্রাম নিতে দে।
না না, আমার প্রশ্নের উত্তর।
আমি নিশ্চয় দেবো দাদা, নিশ্চয় দেবো। সব কালকে ইন্টারভিউ নামে এক প্রহসনে পড়ে ওই শয়তানের কবলে আমরা বন্দী হই, আর আজ ভোরে সেখান থেকে এই আকাশবাবু আমাকে আর ওই সাংবাদিক পরিচয় ব্যানার্জিকে সকালে উদ্ধার করেছে।
মিথ্যে কথা। ওই আকাশ চ্যাটার্জি হচ্ছে যত অনর্থের মূল।
কি বলছেন আপনি?
ঠিকই বলছি, তুমি একটা মানুষ রূপী ধূপে জানোয়ার। সমস্ত কুকীর্তির নায়ক হচ্ছেন আপনি।
না না,
একে কি বলছেন? উনি আমাকে ওই শয়তানদের কবল থেকে।
Shut up! গল্প শোনাচ্ছিস, গল্প, রূপকথার গল্প।
তুই কি করলি? তুই একটু শান্ত হ, তুই একটুখানি শান্ত হ।
এতদিন তো শান্তই ছিলাম, এতদিন তো শান্তই ছিলাম। কারখানায় মেশিনে হাতটা কাটা যাওয়ার পর নিজের অক্ষমতা কথা চিন্তা করে সকলের সৌভাগ্য বলে আমি হাসি মুখে সহ্য করেছি, কিন্তু আজ আজ
উত্তেজিত না হয়ে আগে আমার কথাগুলো শুনুন।
কি শুনবো, কি বলার আছে তোমার?
অনেক কিছুই আছে, আমি যখন কোনো কিছু অন্যায় করিনি।
অন্যায় করিনি, অন্যায় করিনি। এই নাও তোমার ভালো কাজের পাটা।
এটা তো ঠিক করে না সুভাষ, কারণ অপরাধীকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। তাই ওরা যদি কোনো অন্যায় করে থাকে তাহলে ওদের কথাগুলো তো শোনা উচিত ছিল।
মা, তা কেন শুনবে মা, তা কেন শুনবে? ও তো এখন সব জানতা মহাপুরুষ হয়ে গেছে। তাই তো একজন মহান মানুষের উপকারের প্রতিদান দিচ্ছে তার গালে চড় মেরে। আকাশবাবু,
আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, সত্য সেলুকাস, কি বিচিত্র এ দেশ।
আকাশবাবু,
দাদা, দাদা আপনি ঠিকই করেছেন, আপনি আমাকে আরো মারুন। এ সমাজে আমার মতো ছেলেদের এটাই তো ন্যায্য পাওনা।
আকাশবাবু,
যারা স্থান কাল পাত্র বিচার না করে পরের বিপদে ঝাঁপিয়ে পড়ে, ছুটে যায় যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। মারুন দাদা, মারুন, মারুন। এটা পড়ুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি এখনো বেঁচে আছি তো নাকি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা এক অসহায় ক্রুশবিদ্ধ যিশু।
না না না, মিথ্যে, এ খবর সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে।
মিথ্যে নয়, এ সম্পূর্ণ সত্য, চিরন্তন বাস্তব।
এ কি আপনি?
এ কি আপনি?
অবাক হলেন আকাশবাবু, চোখের সামনে আজকে পেপারটা থাকা সত্ত্বেও
কিন্তু কিন্তু এ খবর তো সম্পূর্ণ মিথ্যা, এটা একটা গভীর ষড়যন্ত্র।
সেটা প্রমাণ করবে আদালত। আকাশবাবু, এই শিবানী সেন শর্মাকে ধর্ষণ এবং দুজন মহান ব্যক্তিকে অ্যাটেম্প টু মার্ডারের জন্য আপনি আপনাকে অ্যারেস্ট করলাম।
না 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 না, আপনি ওনাকে অ্যারেস্ট করবেন না, উনি সম্পূর্ণ নির্দোষ।
ওই কথাটাই আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলবেন তো?
শুধু কাঠগড়ায় নয়, আমি চিৎকার করে সারা দেশবাসীর সামনে বলবো।
হ্যাঁ, ওইটা সেইখানেই যাই বলবেন। আপনার ওই কথার উপর নির্ভর করছে আকাশবাবু শাস্তি অথবা মুক্তি।
পশ্চিম বাংলার যুব সমাজ, তোমরা তোমাদের সমাজ দর্পণে তাকিয়ে দেখো, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দের এই পবিত্র বাংলায় এক নিষ্ঠাবান ব্রাহ্মণের ছেলে আকাশ চ্যাটার্জি আজ ধর্ষণের দায়ে অভিযুক্ত।
আকাশ বাবু,
আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি করছি, যে অভিযোগে আজ আপনারা আমাকে অভিযুক্ত করলেন তাকে সত্যি করুন, নইলে প্রকৃত সত্য উদ্ঘাটন হলে এই পশ্চিম বাংলার কোন দামাল ছেলে আর পরের বিপদে ঝাঁপিয়ে পড়বে না, কেউ হতে চাইবে না সার্জেন্ট বাপি কিংবা ধর্ষণকারী আকাশ চ্যাটার্জি।
আকাশ বাবু, আকাশ বাবু,
ভালো হয়েছে শিবানী দেবী, খুব ভালো হয়েছে। এতদিন আমি পশ্চিম বাংলার মানুষ হিসেবে গর্ব অনুভব করতাম, কিন্তু আজ আমার সেই গর্ব, সেই অহংকার সব ভেঙে চুরমার হয়ে গেল। আজ শুধু ওই ঈশ্বরের দিকে তাকিয়ে আমার বলতে ইচ্ছে করছে, সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে।
আকাশবাবু, আপনার আমার টাইম শেষ। রাখেন।
শিবানী দেবী, শিবানী দেবী, আর কেউ জানুক আর না জানুক, আপনি নিশ্চয়ই জানেন যে কোন অপরাধে আজ আমার এই সাজা। আমি জানি এটা তো পশ্চিমবঙ্গ, এখানে গণতন্ত্র যেন অমাবস্যার চাঁদ, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে।
আদালতের চোখ ভাঙা নিয়তির আলোর বিচারে আমার উপর নেমে আসবে শাস্তির কঠিনতম খড়গ। আমার অন্তিম যাত্রাপথ হবে ওই জেল কিংবা ফাঁসির মঞ্চ। তাই আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমার শেষ যাত্রাপথে আপনি অন্তত দুফোঁটা চোখের জল ফেলবেন, দুফোঁটা চোখের জল ফেলবেন, দুফোঁটা চোখের জল ফেলবেন।
আকাশবাবু, আকাশবাবু, আপনি ফিরে আসুন। মা, দাদা, তোমরা আমার একটা কথা বিশ্বাস করো, খবরের কাগজের খবর সম্পূর্ণ মিথ্যে মা। আকাশবাবু সম্পূর্ণ নির্দোষ। সে একজন শিক্ষিত বিবেকবান আদর্শবাদী ছেলে। আমার সতীত্ব রক্ষা করতে গিয়ে ওই এমএলএ সাহেবের কুদৃষ্টিতে পড়ে একটা সোনার বাংলার সোনার ছেলে আজ লালটাই পরিণত হয়ে গেল মা।
ওরে চুপ কর মা, তুই চুপ কর।
আজ লালটা।
এর একটা বিহিত আমি নিশ্চয়ই করবো। সত্যের জয় একদিন না একদিন হবেই।
তোর কথাই যদি সত্যি হয় তাহলে ওই এমএলএ কে আমি ছাড়বো না। ওকে উচিত শিক্ষা দিতে আমি যত দূর যেতে হয়ে যাব, ওই আকাশ চ্যাটার্জিকে আমি মুক্তি করবো, এ করবো।
সারা জীবনের চেষ্টা তো যা পারবেন না, তা নিয়ে হাত পা ছুড়ে বিশ্বের প্রতিজ্ঞা না করাই ভালো।
কিন্তু আপনি তো জানেন যে আকাশবাবু সম্পূর্ণ নির্দোষ।
আমার জানা না জানায় আকাশ বাবুর ভাগ্য নির্ধারণ হবে না ম্যাডাম। আকাশ বাবুর কেসের জল অনেক দূর গড়িয়েছে।
তার মানে?
আকাশ বাবু ভীমরুলের চাকে ঢিল মেরেছেন, তাই ভীমরুলের বিষাক্ত কামড়ের জ্বালা তাকে তো সহ্য করতেই হবে।
তার মানে?
কিন্তু আকাশবাবু তো কোনো অন্যায় করেনি।
কয়েকদিনের জন্য এই কথাটা ভুলে যান। যতদিন না আকাশ বাবুর বিচারে শাস্তি হচ্ছে ততদিন একটা মন্ত্রই জপ করুন, আকাশ বাবু আপনাকে ধর্ষণ করেছে এবং দুজন মহান মানুষকে হাম মার্ডার করেছেন।
না না,
আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে ঠিক এই কথাটাই বলতে হবে।
না, আমার মেয়ে কখনো মিথ্যে কথা বলেনি, আর আদালতেও সে কথা বলবে না।
আমার বোনকে ধর্ষিতা সাজিয়ে তোদের এই অসৎ উদ্দেশ্য আমি কোনোদিনই সফল হতে দেব না।
তাই আদালতে দাঁড়িয়ে আমি তারস্বরে চিৎকার করে বলবো, ওই জানোয়ার এমএলএ সাহেবের কুকীর্তির কাহিনী।
মুখে লাগাম দিয়ে।
মনে রাখে, এই কালী শঙ্কর যেখানে মুশকিল আসান সেখানে। তাই সরল মুশকিল আসান করতে তোকে ওই কথাই বলতে হবে।
না, আমি কোনো মিথ্যা কথা বলতে পারবো না।
তোর বাপ বলবে না।
এভাবে মারছো কেন?
দ্বিতীয়বার আমার বোনের গায়ে হাত তুলে তোর হাত আমি তোমরা মোচড়ে দেব। এই কালী শঙ্কর যেখানে মুশকিল আসান সেখানে, তাই আমার কথার কোনো ব্যতিক্রম হবে না।
আর আমি বলছি হবে, কারণ আমি কোনো মিথ্যা কথা বলবো না, বলবো না, বলবো না।
আমার কথার উপর না বলার সাহস স্বয়ং ভগবানেরও নেই। এদেশের নেতা, মন্ত্রী, পুলিশ সবাই জানে। কালী শঙ্কর, এই কালী শঙ্কর যেখানে মুশকিল আসান সেখানে। তাই ওদের বিপদে ওরা ভগবানকে নয়, এই কালী শঙ্করকে স্মরণ করে। এই কালী শঙ্করকে চ্যালেঞ্জ করিস তোরা।
শুধু চ্যালেঞ্জ নয়, এটাই জ্বলন্ত সত্য।
সেই জ্বলন্ত সত্যের চিতায় আমি তোদের অগ্নি পরীক্ষা করে মারব। বল শয়তানি, আমাদের আদেশ তুই পালন করবি কিনা?
না না না,
এই নে, সব
শত অত্যাচার করলেও আমি আদালতে দাঁড়িয়ে কারো স্বর চিৎকার করে বলবো,
সত্যের বাপে সত্য করবে। এই ফোন নাম্বারটা যত্ন করে রাখ। আর আমি তোর দাদাকে শ্বশুর বাড়িতে আদর খাবার জন্য নিয়ে গেলাম। এখান থেকে সূর্যের আলো তো দূরের কথা, কাক পক্ষীর ডাক শোনা যায় না।
কিন্তু দাদা তো কোনো অন্যায় করেনি, তাহলে আমার দাদাকে কোথায় নিয়ে যাচ্ছ?
ছেড়ে দেব, তবে তুই আদালতে দাঁড়িয়ে তোতা পাখির মতো আমাদের শেখানো বলি বলার পর, আর তুই যদি সেই আকাশ বাবুর চাঁদ পানা মুখ দেখে প্রথম ভালোবাসার মতো ফুটন্ত গোলাপ খোপায় পড়তে চাস, তাহলে
<laughs>
করে পাঠিয়ে দেব। শোন হারামজাদে, আমাদের কথা মতো চলবি কিনা ওই নাম্বারে ফোন করে জানিয়ে দে। একটু বেচাল হলেই তোর দাদা তো মরবে, সেই সঙ্গে তোদের বাড়ি সমেত অগ্নিদগ্ধ করে মারব। মনে রাখে, তোর মাথার উপর ঝুলে রইল কালী শঙ্করের আদেশের ঘোড়া।
আর সত্যের জয়ের জন্য জেগে উঠো, জেগে উঠো মা, তুমি জেগে উঠো।
তুমি জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। देवी शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
না না না, কারো কোনো কথা আমি শুনবো না, কারো কোনো বাধা আমি মানবো না। মিস ওয়ার্ল্ড আমাকে হতেই হবে। আরে কত খেলি মুচিরা মিস ক্যালকাটা মিস ওয়ার্ল্ড হয়ে যাচ্ছে, আর আমি কি নেই আমার? রূপ ধারানো চোখ ধারানো রূপ আছে, উতাল পাতাল যৌবন আছে, আর নাচতে পারি, গাইতে পারি, আর গানে গানে বলতে পারি তড়পে না মন अब न लगन लगी राजा जी, বাজা বাজি কি না বাজি।
আরে কে যেন বাঁশি বাজালেন? আরে বন্ধ করো, স্টপ। আরে এই দেখে বাঁশি বাজিয়ে মুখ ব্যথা কেন করবে?
বাট রজত, এই নাচ দেখে তো কত যুবক পাগল।
আগে হতো, কিন্তু এখন আর হবে না রূপসা সুন্দরী।
কারণ
কারণ বর্তমান যুগে মডার্ন কালচারের ছেলেরা চায় নাচের সঙ্গে পোশাকের পিওর অ্যাডজাস্টমেন্ট।
কিন্তু আমি যে পোশাক পরেছি।
কাপড়ে কন্যে বউ সেজে দু চারটা ছেলের মা হওয়া যায়, কিন্তু মিস ওয়ার্ল্ড হওয়া যায় না।
রজত, তুমি কিন্তু আমায় অপমান করছো।
Don't mind Rupsa, অপমান নয়, আমি শুধু তোমার ওই মডার্ন কালচারটাকে চিনিয়ে দিতে চাই।
What do you mean?
I mean, সামনে তাকিয়ে দেখো, 8 থেকে 80 প্রতিটা মেয়ের পরনে আজ অর্ধউলঙ্গ পোশাক। আর তুমি যদি তাদের ছাপিয়ে যেতে না পারো, তাহলে মিস ওয়ার্ল্ড কম্পিটিশনে তুমি দাঁড়াবে কি করে?
তার মানে আমাকেও করতে হবে।
সেই পোশাক যার ভাঁজে ভাঁজে ফুটে উঠবে তোমার নারীত্বের উন্মাদনা,
রজত,
যা ভেদ করে বেরিয়ে আসতে চাইবে তোমার উগ্র যৌবন,
রজত,
তোমার কামাবেগের ঝড়ে প্রতিটা পুরুষের দেহ মন করে তুলবে শিহরণের পোশাক। আর তবেই না তুমি হবে যুব সমাজের মক্ষী রানী, মিস ওয়ার্ল্ড।
রজত, my sweetheart, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো,
আমি না করলে তোমার মাথায় এই বিজয়ের মুকুটটা আমি পরাবো কি করে? যেহেতু ইতিমধ্যে তোমার আমি 10,000 টাকা
তার জন্য যত টাকা লাগে আরো দেবো, তুমি শুধু আমাকে মিস ওয়ার্ল্ড করে দাও।
ও চিন্তাটা আমার ডার্লিং, এই তো কালই 20,000 টাকা পেলাম, তাতে কি হয়েছে? ও টাকাটা আমি নিজের পকেট থেকেই।
না ডার্লিং না, তা কি করে হয়? তুমি আমার জন্য এত করছো আর টাকাটাও দেবে তুমি? না না, তা কি করে হয়? তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি, কেমন?
স্বামী বিবেকানন্দ বলেছে, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ করা যায় না। তাই এই তো পশ্চিমবঙ্গের এক শ্রেণীর মানুষকে চালাকির দ্বারাই পদোন্নত করে রেখেছে। তাই তাদের সেই অতি চালাকির ঘুঘুর আমি শুরু করেছি এক জীবন জুয়ার খেলা। আর আমার সেই জীবন রেসের দুরন্ত ঘোড়া লুৎসা এখন টগবগ টগবগ করে ছুটছে।
মূর্খ কারে কয়? দাদা, ওটাকে একটু পালস পোলিও খাইয়ে দাও।
What do you mean?
এই পোলিও ভাইরাসে আক্রান্ত হয়ে তোমার ওই ছুটন্ত ঘোড়া যদি ঘোড়া হয়ে যায় তাহলে তো আর ছুটতে পারবে না। এমন তাই আগে থেকে পালস পোলিও একটু
যে ডোজ খেয়ে ও ছুটছে সেখানে আর কোনো ডোজ কাজ করবে না।
করবে দাদা, করবে। এই দেখছো না, এই সাধারণ মানুষ থেকে দেশের গণ্যমান্য ব্যক্তিরা ওই ডোজে পাগল।
ছাগল, তোর মতো দুপায়া ছাগল।
মনে ব্যথা দিও না দাদা, এই ভগবান রামচন্দ্রের সাগর বন্ধনে ওই কাঠবেড়ালিরও প্রয়োজন হয়েছিল।
তাই বলে তুই?